বিএনপি কেন আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চায়, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন? এবং একই সাথে যদি বলি যে নিষিদ্ধ না করার পক্ষে কেন?
খুব সুন্দর প্রশ্ন। আমাদের কিন্তু খুব গভীরভাবে আলোচনা সমালোচনা করতে হবে অতীতগুলো নিয়ে। অতীতের উপর ভিত্তি করে কিন্তু ভবিষ্যতে রচিত হবে, এটাকে আমাদের ভুলে গেলে চলবে না।
জি
আমি যদি দুই হাজার চোদ্দ নির্বাচনের কথা বলি, সেই দুই হাজার চোদ্দ নির্বাচনে একশো তিপ্পান্নটি আসন বিনা ভোটে আওয়ামী লীগ সরকার নিয়েছিল।
জি
সেই কারণেই আন্তর্জাতিক পরিমণ্ডল হতে দেশে কেউ এই নির্বাচনকে বলেনি এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে। কেন? কারণ একশো তিপ্পান্নটি আসন বিনা ভোটে তারা নিয়েছিল।
জি
আমরা যদি এরপরে দুই হাজার আঠারো নির্বাচনে আসি, তখন কি দেখব যে প্রশাসন অর্থাৎ police, U N O, O C, S P, D C ওরা মধ্যরাতে নির্বাচন করেছে, আগের দিন নির্বাচন করেছে, কিন্তু কাগজে কলমে ঠিকই ছিল নির্বাচন। গোয়ালের গরু নেই কিন্তু কাজীর খাতায় আছে। তো সেই নির্বাচনটিও তারা কাগজে পত্রে দেখিয়েছে নির্বাচন। মূলত জনগণ ভেবেছে যে একটি বৃহৎ বিরোধী দল বিএনপির মতো দল সেই নির্বাচনে যেতে পারেনি, অতএব এই নির্বাচন হয়নি, জনগণ তা মেনে নেয়নি। সর্বশেষ আমরা দেখতে পেলাম দুই হাজার চব্বিশের নির্বাচন। এই নির্বাচনে আমরা আর মামুরা, আমরা আর ডামিরা, whatever way you said, কিন্তু কাগজে কলমে তো এটা নির্বাচন হয়েছে, কিন্তু বিএনপিকে আসতে দেওয়া হয়নি।
জি।
তাহলে কি হয়েছে? জনগণ বলেছে নো, এটা তো পাতানো নির্বাচন, এই নির্বাচন তো মেনে নেওয়া যায় না। তাহলে এই পরপর তিনটি নির্বাচনে আমরা দেখেছি যে জনগণ বলছে যে একটি সুষ্ঠু নির্বাচন হলে সকলেরই গ্রহণযোগ্য দলগুলো সেখানে থাকা উচিত। ধরুন দুই হাজার নেক্সট নির্বাচন যখনই হোক না কেন, সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অনুপস্থিত থাকে, তারা দাবি করছে দেশের সর্ববৃহৎ দল, সেই দলটি যদি অনুপস্থিত থাকে তাহলে আমাদের মধ্যে নির্বাচনী সেই উল্লাসও থাকবে না, আনন্দ থাকবে না, প্রতিযোগিতাও থাকবে না, এবং জনগণ বলবে এটা যেন তেন নির্বাচন হয়েছে। এবং প্রার্থী নির্বাচন করার ব্যাপারও তখন এই দলগুলোর তেমন কোনো মনোযোগ থাকবে না যে সত্যিকার অর্থে ভালো প্রার্থী নিতে হবে। সব মিলিয়ে আমরা বিএনপি এমন একটি দল, আমরা চাই না যে কারসাজি করে বা যেন তেন একটি নির্বাচনে বা প্রতিযোগিতা নেই এমন একটি নির্বাচনে আমরা যাব কেন? আমরা গিয়ে কি আবার আগের মতো জনগণ আমাদের বলবে যে না, এটা তো কোনো নির্বাচনই হয়নি, এটা তো কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। তা আমরা আগামী পাঁচ বছরের জন্য সরকার গঠন হবে, সেই গঠনে যদি আল্লাহ বিএনপিকে এই দায়িত্ব দেয় তাহলে এই দায়িত্বের মধ্যে আমাদের একটা কালিমা থাকবে, এটা তো আমরা চাইতে পারি না। কিন্তু অপরদিকে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না, এই প্রশ্নের উত্তর তো আমরা দেব না, এই প্রশ্নের উত্তর দিবে বর্তমান সরকার। আপনি দেখুন একটি রাজনৈতিক দল কি কি কাজ করলে তাকে সন্ত্রাসী দল বলা যায়, তাকে নিষিদ্ধ করা যায়, সেই ক্রাইটেরিয়াটাকে সিলেক্ট করুন। সেই সিলেক্ট করার পরে যদি দেখুন যে আওয়ামী লীগ এই ক্রাইটেরিয়া পড়ে, তা আওয়ামী লীগকে সেই ক্রাইটেরিয়া নিষিদ্ধ করবে, আমরা কেন করব?